মিষ্টি বিতরণের বিষয়টা আজকে কেন কইতাছি, মিষ্টি বিতরণ করতে আজকে বাধ্য, অনেক কষ্ট লাগতেছে। দুই হাজার তেরো সালে যখন আমার প্রিয় নেতাদের, জামাতে ইসলামের নেতাদেরকে বিনা অপরাধে নির্মমভাবে ফাঁসিতে ঝুলাইছে, তখন আমগো এলাকাতে মজিব, তারপরে যাই আজাদ, নুরনবী, আরও কয়েকটা ফলাফানি কি করছে, মসজিদে মসজিদে মিষ্টি খাওয়াইছে। কি কারণে খাওয়াইছে? মসজিদে আমি প্রতি শুক্রবার মিষ্টি খাওয়াই, জিলাপি খাওয়াইছে। কি কারণে খাওয়াইছে আমরা জানতাম না। সাধারণ মুসল্লিরা বুঝে হোক না বুঝে হোক মিষ্টি খাইয়ে ফেলছে। খাইয়ে ফেলবার পরে তারা প্রকাশ করছে, তারা প্রকাশ করছে জামাতে ইসলামের লোক করে ফাঁসি দেওয়া ফাঁসি দেওয়ার কারণে তারা আনন্দ উৎসব করছে, মিষ্টি বিতরণ করছে। খুব কষ্ট লাগছে, আমাদের আবেগ ইমোশনাল খেলছে তারা। এমনিতে আমাদের নেতাদের নিরাপরাধভাবে ফাঁসি দিচ্ছে, সেটার জন্য যন্ত্রণা, আরেক দিকে তারা আমাদেরকে অন্য কথা বলে মিষ্টি খাওয়াইছে, খাওয়াই আমাদেরকে মনে কষ্ট দিছে। তাও খাওয়া জিনিস সেটা তো আর পেট থেকে বাইর করে ফেলতে পারে না। তারা অনেক হাসি ঠাট্টা করছে, তারা মিষ্টি বিতরণ করছে। আজকাল শেখহাসিনা ফালাই গেছে, ষোলো কোটি বাঙালিরা একলা ফালাই, পঞ্চাশ হাজার আওয়ামী লীগের রাজাকারের একলা ফালাই শেখহাসিনা ফালাই গেছে। হ্যাঁ, আজকাল আমরা মিষ্টি বিতরণ করতেছি, এই জন্য এই দুঃখে মিষ্টি বিতরণ করতেছি। ওই আগস্ট মাসে শেখ মুজিবের পতন হয়েছে, ঠিক এই আগস্ট মাসে শেখ হাসিনার পতন হয়েছে। এই আগস্ট মাস আওয়ামী লীগের ছাড়তো না। বাংলাদেশে যদি পঞ্চাশ হাজার আওয়ামী লীগ রাজাকার থাকে, একটা আওয়ামী লীগ রাজাকারে বাংলাদেশে রাখা যেত না। যে মেজর ডালিমে ভুল করছে, শেখ রেহানা আর শেখ হাসিনাকে রাখছে, তার কারণে এর পরিণাম বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে দিতে হয়েছে। তো কোনো আওয়ামী লীগের নিশান বাংলাদেশে অস্তিত্ব রাখতে পারতো না, কোনো আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারতো না। তাদের সাইনবোর্ড টোটাল সব কিছু বদলালাইতে হইব। আমগো।